আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সাংবাদিক ইলিয়াসের পোস্ট একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছে। আপনারা দেখেছেন কিনা জানি না, কারা কারা পোস্টটির সামনে পড়েছেন একটু বলবেন। আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট চলছে নীরবে। একটি বাসায় বসে উত্তরের 129টি ওয়ার্ডে স্থানীয় প্রশাসক নিয়োগের ইন্টারভিউ নিচ্ছে। নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মাহমুদ মহাখালী ডিওএইচএস এর 31 নম্বর ওয়ার্ডে 469 নম্বর বাসায় তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন নিচ্ছেন, যিনি আসিফ মাহমুদের ক্যাশিয়ার। ঘনিষ্ঠ নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে কিনা নাগরিক ছাত্র। আচ্ছা, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব হিসেবে এখানে উপস্থিত ছিলেন। 15 মার্চ দুপুর 11টার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানায়, দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশে বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর আর পাশে দরজার শুরুতে বসা ছিল লিওন। এভাবে চলছে ইউনূস সরকারের সংস্কার। আরেকটা ফেসবুক পোস্ট এসেছে এর 2 ঘন্টা আগে। জুলকারনাইন, আল জাজিরা সাংবাদিক, এই একই বিষয়ের কাছাকাছি আরেকটি পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, ঢাকা মহানগরীর 129টি ওয়ার্ডের বিশেষ একটি চক্রের যোগসাজশে প্রশাসক কমিশনার নিয়োগের পায়তারা চলছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এভাবে নিজ পছন্দের লোক, নিজ দলীয় লোক ওয়ার্ডে ওয়ার্ডে বসালে দেশে একটি নতুন অস্থিরতা তৈরি হবে, এটা বলা যাচ্ছে। গত ডিসেম্বরে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে। জুলাই আগস্টে তাদের ভূমিকা কি ছিল, তারা কারা, যার দ্বারা নিয়ন্ত্রিত ছিল বা কার দ্বারা নির্বাচিত হয়েছে তা জানা নেই। বর্তমানে তারা এনসিপির সংগঠক হিসেবে কাজ করছে। তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে অনেক এলাকাবাসীকে অ্যাড করা হয়েছে। আজ সেই গ্রুপে দেখা গেল তারা সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় এনসিপির সহযোগিতায় অসচ্ছল ভোটারদের ঈদ উপলক্ষে অনুদান দেবে। কিন্তু একটু খটকা লাগলো। অনেকেই প্রশ্ন করছে এখানে এনসিপির ভূমিকা কি? তারা কি নিজস্ব উদ্যোগে এটি করছে নাকি তত্ত্বাবধানে? তারা জানালো সিটি কর্পোরেশন বরাদ্দ দেবে, তারা অর্থায়ন ও বাস্তবায়ন করবে নাগরিক কমিটি। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। সিটি কর্পোরেশন বরাদ্দ দিলে তা রাজনৈতিক দলের মাধ্যমে বাস্তবায়ন হবে কেন? বাস্তবায়ন হলে এর ক্যাশ ফ্লো কারা নিয়ন্ত্রণ করবে? কাদের কাছে টাকা যাবে? কে নির্ধারণ করবে কারা অসচ্ছল?
এই পোস্টের সাথে কিছু স্ক্রিনশট যুক্ত করা হয়েছে। লুৎফর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে একসময় ছাত্র অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত ছিল। সে সময় সে ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণ করেছিল, যে ধর্ষণের জন্য গ্রেপ্তারও হয়েছিল। আর বাকিটা বললাম না। 129টি ওয়ার্ডে যে কমিশনার নিয়োগ চলছে তা আমরা গত 3 দিন ধরেই শুনছি। ঢাকার ভিতরে যারা রাজনীতি করে তারা জানে এলাকা এলাকায়, মহল্লায় মহল্লায় প্রশাসক নিয়ন্ত্রণের জন্য কে কত টাকা লেনদেন করছে। 50 লাখ টাকা, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, এভাবে 129টি ওয়ার্ডে আনুমানিক 100 থেকে 129 কোটি টাকা লেনদেনের হিসাব দেখা যাচ্ছে। নাগরিক কমিটির একজন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, সর্বশেষ ইন্টারভিউতে আবু সাইদ লিওন এবং লুৎফর রহমানের নাম এসেছে। এই হলো সামগ্রিক অবস্থা। সাংবাদিক ইলিয়াস ও জুলকারনাইন তাদের পোস্ট 1 ঘন্টার ব্যবধানে এসেছে, তার মানে হচ্ছে এটি গোপন থাকবে না। স্থানীয় সরকার ডিপার্টমেন্ট আসিফ মাহমুদ দ্বারা নিয়ন্ত্রিত। 2 দিন আগে একটি ঘটনা প্রকাশ পেয়েছে, ওয়াসার সাথে নিয়োগ জালিয়াতি। আসিফ মাহমুদের পিএস অবৈধভাবে লোক নিয়োগ দিয়েছে, তারা বলছে এটা আউটসোর্সিং, কিন্তু 2018 সালে আউটসোর্সিং নিয়োগ অবৈধ ঘোষণা করেছে আদালত। কিন্তু আউটসোর্সিং এর নামে ঠিকাদার ব্যবহার করে নিজস্ব লোক নিয়োগের পুরনো কৌশল আবার শুরু হয়েছে। ওয়াসার কর্মকর্তারা বলছে, ওয়াসার এমডি বলার পর আমরা স্বাক্ষর করেছি। অর্থাৎ একটা ঠিকাদারের মাধ্যমে নয়, নিজেদের লোক নিয়োগ দেওয়া হচ্ছে, এটাই আজ প্রমাণিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ বিষয়কে কেন্দ্র করে আপনারা কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। ততক্ষণ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।